বলি, তোমার ছেলে গেলটা কই শুনি? ওকে সকাল থেকে দেখছি না, ওকে খুঁজেই পাওয়া যায় না, কি হয়েছে ওর? কেন, ও আবার কি করলো? কি আবার করবে, সারাদিন তো আর দেখাই পাই না। সারাদিন আমি খেটে মরছি জমিতে, দুবেলা ভাত হয় না, কোথায় কোথায় ঘোরে তার কোনো দিশা নেই। ওকে আসলে বলবে যে আমি ডেকেছি। না, ও তো কলেজ গিয়েছে। ছেলের আমার খুব ডাক্তার হওয়ার শখ, তাই ও কখনো কলেজ মিস করে না, লেখাপড়াও করে, কিন্তু ঠিকমতো ওর বই পুস্তক নেই তো। আরে বাবা, আমাদেরই তো চলে না, এই জন্যই বলছি যে লেখাপড়া দিয়ে কি হবে। ও আমার সাথে প্রতিদিন জমিতে যাক, আমাকে একটু সহযোগিতা করুক, তাহলেও তো পরিবারটা ভালোভাবে চলে। না না, তুমি এ কথা বলো না, ওকে লেখাপড়া করতে দাও। ওর খুব শখ ডাক্তার হওয়ার, দেখা যাক ও ডাক্তার হতে পারে কি না। কিরে ডাক্তারবাবু, এবারও তো পরীক্ষায় ডাব্বা মারলি, কিভাবে ডাক্তার হবি? না রে ভাই, আমার বই ছিল না তো, এই জন্যই পরীক্ষাটায় ফেল ফেল করেছি। আবার চেষ্টা করব, দেখি পাশ করতে পারি কি না। তবে পাশ যদি আমি করি তাহলে ডাক্তার আমি হবই। নে নে, তুই ডাক্তার হ, তুইও ডাক্তার হবি, আমিও তোর কাছে রুগী হিসাবে যাব। কবে ডাক্তার হোস তাই দেখি। বাড়িতে ভাত জোটে না, ডাক্তার হবে, বই কিনতে পারে না, ডাক্তার হবে। না রে ভাই, এইভাবে বলিস না ভাই, আমরা গরিব মানুষ, বাবা বই কিনে দিতে পারে না, তাই আমি নিজে নিজে চেষ্টা করছি মানুষের বই দিয়ে, দেখি পারি কি না। এই কথা, আচ্ছা ঠিক আছে, আমার বই তুই নিয়ে যাস, সামনের বার পরীক্ষা দিয়ে পাশ করে দেখা, তাহলে তো খুবই ভালো হয় রে। আচ্ছা ঠিক আছে, এবার থেকে তোর বইগুলোই আমি নিয়ে আসবো। ও মা, মা, একটা শুভ সংবাদ আছে। কি রে বাবা, কি আবার শুভ সংবাদ? আমাদের অভাবের সংসারে আর শুভ সংবাদ শুনতে ইচ্ছা করে না রে। এই দেখো, শুভ সংবাদ শুনলে তোমার মনটা ভালো হয়ে যাবে। মা, আমি পরীক্ষায় পাশ করেছি, আমি এখন ডাক্তারি পরীক্ষা দেব, ডাক্তারিতেও ইনশাল্লাহ চান্স পাবো, দেখো। সত্যি বলছিস বাবা, তুই পাশ করেছিস? আল্লাহ যেন তোর মনের ইচ্ছা পূরণ করে রে। হ্যাঁ মা, দেখো, পাশ যেহেতু করেছি সেহেতু আমি মেডিকেলে পরীক্ষা দেব, আমি চান্স পাবো, ডাক্তার আমি হবই হব ইনশাল্লাহ। ও বাবা, বাবা, তুমি খবরটা শুনেছ? তুই আবার কি খবর শোনাবি? কি খবরের কথা তুই বলছিস? না বাবা, আমি ডাক্তারিতে চান্স পেয়েছি, আমি এবার ডাক্তারি লেখাপড়া করব, অনেক বড় ডাক্তার হব বাবা। আমি মেডিকেলে চান্স পেয়েছি বাবা। কি বলছিস তুই? তুই মেডিকেলে চান্স পেয়েছিস, তুই ডাক্তার হবি? আয় বাবা, আয়, আমার বুকে আয়।
আজকে তোর কাছে একটা শিক্ষা পেলাম বাবা। ছি বাবা, আমাকে লজ্জা দিও না তো, আমি আবার কি শিখালাম? না বাবা, আজকে তোর থেকে আমি এই শিক্ষা পেলাম যে কোনো মানুষের যদি ইচ্ছা শক্তি আর ধৈর্য থাকে, তবে ব্যর্থতা যতবারই আসুক না কেন, একদিন না একদিন সেখানে সাফল্য আসবেই। বড় হ বাবা, অনেক বড় ডাক্তার হবি, সমাজের জন্য বহু কিছু করবি, আমি দোয়া করি।